আমরা অনেকেই শখ করে বাজার থেকে অথবা গাছ থেকে নামিয়ে আনি শালিক পাখি কথা বলানোর জন্য, কিন্তু আপনি শালিক পাখিটিকে 4 থেকে 5 বছর পালন করতেছেন, কিন্তু সে এখনও কথা বলতেছে না। তাই আমি অল্প সময়ে শালিক পাখিকে কিভাবে কথা বলানো যায় তাই নিয়ে আজকে আলোচনা করব। শালিক পাখিকে কথা শেখানো একটি ধৈর্যশীলতার কাজ, তবে সঠিক পদ্ধতি অনুসরণ করলে এটি সম্ভব। আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আমরা প্রথমে আলোচনা করব সঠিক পাখি নির্বাচন। পাখিকে কথা শেখানোর জন্য যত কম বয়সী শালিক পাখি পাওয়া যায় ততই ভালো। পাখির বাচ্চাকে ছোটবেলা থেকে শেখালে তাদের আগ্রহটা অনেক বেশি থাকে এবং তারা দ্রুত শেখে। গাছ থেকে পাখির বাচ্চা আনার সময় কিংবা বাজার থেকে পাখির বাচ্চা আনার সময় খেয়াল রাখতে হবে পাখির বাচ্চাটি সুস্থ আছে কিনা। পাখি সুস্থ না হয় অসুস্থ হলে সেই পাখি শিখতে বেশি আগ্রহী হয় না। 2 নম্বরে আমরা আলোচনা করব পাখির পরিবেশ তৈরি। আপনার পাখিকে কথা শেখানোর জন্য শান্ত পরিবেশ নিশ্চিত করুন। কোলাহলপূর্ণ পরিবেশে পাখির মনোযোগ বিঘ্ন হতে পারে। আপনার পাখিকে একটি নিরাপদ এবং আরামদায়ক খাঁচায় রাখুন, যেখানে সে চাপমুক্ত থাকতে পারে। 3 নম্বরে আলোচনা করব পাখিকে নিয়মিত অনুশীলন। পাখিকে প্রতিদিন নির্দিষ্ট সময়, যেমন সকালে এবং সন্ধ্যায় 10 থেকে 15 মিনিটের জন্য কথা শেখানো অনুশীলন করুন। আমরা সবাই জানি নিয়মিত অনুশীলন সাফল্যের চাবিকাঠি। আপনার পাখির সামনে গিয়ে একটি নির্দিষ্ট শব্দ বারবার বলুন। আপনার পাখি যতক্ষণ না সেই শব্দটির প্রতি আগ্রহী হচ্ছে। পাখির সাথে কথা বলার সময় ধৈর্য হারালে চলবে না। পাখির সাথে ধৈর্য ধরে কথা বলুন। প্রথমে আপনি শিখাবেন হ্যালো, টাটা, কেমন আছো, এইরকম সহজ শব্দ দিয়ে আপনি প্রথমে শুরু করুন। পাখি এইগুলো রপ্ত করতে পারলে ধীরে ধীরে কঠিন শব্দ বা বাক্য পাখিকে শেখাতে পারেন। 4 নম্বরে আলোচনা করব পাখির সঠিক পদ্ধতি ও ব্যবহার। আপনার প্রতিটি শব্দ বা বাক্য স্পষ্ট এবং ধীরগতিতে উচ্চারণ করুন। আপনার কণ্ঠস্বর যেন বন্ধুর হয়। শব্দ বলার সময় আবেগ যোগ করুন, যেমন খাবার বলার সময় যদি আপনি আনন্দিত হন, পাখি সেই আবেগ ধরতে পারবে এবং সেই শব্দটি আরও সহজে মনে রাখবে। পাখি যখন কোনো শব্দ বা আওয়াজ অনুসরণ করার চেষ্টা করবে তখন তাকে ইতিবাচকভাবে উৎসাহিত করুন। আপনি তার মাথায় হাত বুলিয়ে দিতে পারেন বা তাকে পছন্দের খাবার দিতে পারেন, এতে করে সে আরও আগ্রহী হবে। 5 নম্বরে আলোচনা করব রেকর্ড করে কথা বলা। আপনার নিজের কণ্ঠের কিছু শব্দ বা বাক্য রেকর্ড করে রাখতে পারেন এবং পাখি যখন একা থাকে তখন তাকে বাজিয়ে দিতে পারেন। এতে করে আপনার পাখি সেই শব্দটির সাথে পরিচিত হতে পারবে।
আপনি বিভিন্ন খেলনা বা সরঞ্জাম ব্যবহার করতে পারেন যা শব্দ তৈরি করে। এতে করে পাখির মনোযোগ আকর্ষণ করা যায়। 6 নম্বরে আলোচনা করব পাখির সাথে বন্ধুত্ব তৈরি। আপনার পাখির সাথে সময় কাটান এবং তার সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করুন। যখন আপনার পাখি আপনাকে বিশ্বাস করবে, তখন সে আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে ও শেখার আগ্রহ দেখাবে। পাখিকে আপনার হাতে খেতে দিবেন, তার সাথে খেলুন, এটি বন্ধুত্ব তৈরি করতে সাহায্য করবে। 7 নম্বরে আলোচনা করব ধৈর্য এবং ধারাবাহিকতা। শালিক পাখিকে কথা শেখাতে অনেক ধৈর্য লাগে। সব পাখি একই গতিতে শেখে না, কিছু পাখি দ্রুত শেখে, আবার কিছু পাখি অনেক সময় লাগে। আপনি হতাশ না হয়ে অনুশীলন চালিয়ে যান। আপনার পাখি একটি শব্দ বা বাক্য না শেখা পর্যন্ত নতুন কোনো শব্দ শেখানো শুরু করবেন না। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। এই ধাপগুলো অনুসরণ করলে আপনি আপনার শালিক পাখিকে কথা শেখানোর প্রক্রিয়া সফল হতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির দিক খেয়াল রাখবেন।